সবাই তো চলে গেল মাও তো এখন আসলো না আমি যে কখন বাড়ি যাব এদিকে খিদেও পাচ্ছি আমার উরে কি মেঘ ডাকছে ভয় লাগছে তো কি বাবা বাড়ি যাবে না বাড়ি যাওয়ার তো এখন থাকবো তোর তোর আমার থাকে তো ছাইটা কি সুন্দর ছাতার মাথায় তো কানও আছে আচ্ছা ওকে আমাদের কথা শুনতে পাচ্ছে হেই

তুমি আর কখন যেতে তা তুই একা একা এলি কিভাবে একা একা আসতে এসেছি ওর কার ছাতা তলায় তা বৃষ্টিতে না হয় জামাটা ভিজেছে তা কাদাটা কিভাবে লাগলো শুনি শিখ করছে তোমার কি এক করে শিমতে হবে রে আই, আমি মাথাটা মুছে দিই আর তাড়াতাড়ি জামাটা খুল না হলে ঠান্ডা লেগে যাবে ওহ ফোরোনো মতো একটা কান কিনে দাও না কাল তাহলে স্কুলে নিয়ে যাব। ওকে দেখিয়ে দেবো আমার ছাটা কেনা ওর জন্য গায় কাদা লেগে গেছে ও তুমি দেওয়া তো একটা কান ছাটা কিনে কাল ছাতা সে আবার কেমন ছাতা।